খুবই ভালো ফল দেবে, বিশেষ করে আপনার কর্মজীবন এবং বাধা অতিক্রম করার জন্য আপনার যোগকারক শুক্র 2 থেকে 25 নভেম্বর পর্যন্ত থাকছে কোথায়? নবম ঘরে, অর্থাৎ আপনার ভাগ্যস্থানে স্বক্ষেত্রে অবস্থান করছে, যা চমৎকারভাবে আপনার ভাগ্য এবং বড়দের সমর্থন আপনি লাভ করবেন। ভ্রমণ বা উচ্চশিক্ষার সুযোগ নিয়ে আসবে আপনার জীবনে। আপনার দশম ঘর অর্থাৎ কর্মস্থান মাস জুড়ে স্বক্ষেত্রে মঙ্গলের সাথে খুব সক্রিয় থাকবে বুধ 22 নভেম্বর পর্যন্ত, আর রবি থাকছে 16 নভেম্বর থেকে থাকছে, আর শুক্র সেখানে যোগ দিচ্ছে 26 নভেম্বর থেকে। খুবই গুরুত্বপূর্ণ গোচর এবং খুবই গুরুত্বপূর্ণ অবস্থান এই যে আপনার জীবনের একটা গুরুত্বপূর্ণ ভাগ্য পরিবর্তনের ক্ষেত্রে, এবং এটা খুবই একটা ভালো একটা দিক। এটি উচ্চ পেশাগত কার্যকলাপ এবং স্বীকৃতি নির্দেশ করছে আপনার জীবনের। একটু সচেতন হন, একটু চোখ কান খোলা রাখুন, দেখবেন আপনাকে এই যে উচ্চ গ্রহগুলো আপনাকে অনেক দূরে গিয়ে দেবে। আরেকটি বড় শক্তি হলো আপনার ষষ্ঠ ঘরে উচ্চস্থ অবস্থায় বসে আছে কে? বৃহস্পতি, এবং বলা যেতে পারে দেবগুরু বৃহস্পতি, যা কিন্তু কর্কটের যে ঘর সেই ঘরে কিন্তু বৃহস্পতি বলা হয়ে থাকে উচ্চস্থ থাকে। সে কিন্তু বসে আছে আপনার ষষ্ঠ ঘরে, যা আপনাকে স্বাস্থ্য পরিচালনা করতে, শত্রু এবং প্রতিযোগিতার ওদের সঙ্গে অতিক্রম করতে এবং ঋণ কার্যকরভাবে পরিচালনা করতে শক্তি আপনাকে যোগাবে। চ্যালেঞ্জগুলির মধ্যে রয়েছে আপনার দ্বিতীয় ঘরে শনি, আর্থিক শৃঙ্খলা প্রয়োজন আছে, এবং প্রথম এবং সপ্তম ঘরে রাহু কেতু অক্ষ, ব্যক্তিগত বনাম অংশীদার সমস্যা, এইটা কিন্তু একটু সাবধান থাকবেন। এবার আসি কর্মজীবন এবং চাকরি। এই মাসটি ভালো ফল নিয়ে আসবে আপনার জীবনে। এটি আপনার কর্মজীবনের জন্য ভালো সময়। শক্তিশালী দশম ঘরের কারণে আপনি আপনার পেশায় সাফল্য লাভ করবেন। আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে প্রশংসা অর্জন করতে পারবেন। মঙ্গল আপনাকে উৎসাহ এবং শক্তি দেবে। যখন রবি 16 নভেম্বর থেকে আপনার কর্তৃত্ব বাড়াবে, 26শে নভেম্বর শুক্রের দশম ঘরে প্রবেশ পেশাগত আকর্ষণ যোগ করবে। যারা চাকরি বা স্থান পরিবর্তন করতে চান তারা এই মাসে কাঙ্ক্ষিত ফল পাবেন। তীব্র শক্তির কারণে আপনার কর্মক্ষেত্রে সহকর্মীদের সাথে কিছুটা সমস্যা হতে পারে, তাই